ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো psychosexual trauma, অর্থাৎ অতীতে যদি সেক্সুয়ালি কোনো অ্যাবুসিভ ঘটনা কারোর সাথে হয়, পরবর্তীতে এই যে অতীত অভিজ্ঞতা তাকে কিভাবে যৌন জীবনকে প্রভাবিত করতে পারে সে বিষয় নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা জানেন যে আমাদের মানসিক সমস্যা যখন তৈরি হয় তখন অতীতের কোনো না কোনো বিষয় থাকে যার মাধ্যমে বর্তমানে এই যে মানসিক সমস্যাটা আমার ক্ষেত্রে হচ্ছে। এখন অনেক ক্ষেত্রে এই যে আমরা যখন সাইকোলজিক্যাল কোনো পার্সপেক্টিভের ভিতর দিয়ে যাচ্ছি, সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি, তখন আমরা আইডেন্টিফাই করতে পারি না যে আসলে কী কারণে আমার বর্তমানে এই ধরনের সমস্যা হচ্ছে। যখনই না পারি তখনই আমার সমস্যাগুলো আরও বেশি বৃদ্ধি পেতে থাকে। আসলে শিশুকালে যৌন নির্যাতন এবং তার ভিতরে অপমান বা বিভিন্ন রকমের দমনমূলক বিষয় যদি তার সাথে হয়ে থাকে, তাহলে প্রাপ্তবয়স্কে আর এই সময়টা যৌন জীবনে এটা কিন্তু খুব খারাপভাবে প্রভাব ফেলে। অনেক সময় এর ফলাফল হয় তার ভিতরে ভয়, লজ্জা, রাগ, ঘনিষ্ঠতার হওয়ার যে সমস্যা বা যৌন যে অস্বস্তি সেটি কিন্তু হয়ে থাকে। এবং এই বিষয়গুলো যেমন তার চারপাশের সারাউন্ডিং মানুষের সাথে, হাজব্যান্ড কিংবা ওয়াইফ বা তার পরিবারের সাথে যেমন একটা মনোমালিন্য, একটা খারাপ অবস্থা তৈরি করে, সাথে সাথে সমাজের মানুষের সাথে তার একটা বৈরী আচরণ তৈরি করে। সে যেমন ভিতরে ভিতরে সাইকোলজিক্যালি ভালো থাকতে পারে না, আবার আবার দেখা যায় যে মানসিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয়গতভাবে তার বিভিন্ন রকমের চিন্তা, দুশ্চিন্তা চলে আসে। তাহলে এই বিষয়গুলো থেকে যদি মুক্ত পেতে হয় কি করণীয়? করণীয় বিষয় হচ্ছে যে ট্রমা ইনফর্ম সাইকোথেরাপি, এর মাধ্যমে আমরা অনেক সময় পুরনো স্মৃতিগুলো বা অনুভূতিগুলো পুনর্গঠন করতে পারি। অনেক সময় দেখা যায় যে এই ধরনের সাইকোলজিক্যাল বিষয়গুলো যখন আমাদের মাঝে হয় তখন আমরা অতীতের যে হিস্ট্রিগুলো বা অতীতের যে বিষয়গুলো সেগুলো আমরা আমাদের আমাদের জায়গা থেকে যেমন কন্ট্রোল করতে পারি না, সেই সাথে সাথে আমাদের বিভিন্ন স্মৃতি ট্রমা আকারে আমাদের ব্রেনে আসে, যেটা অনেক সময় পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা ট্রমা হিসেবে আমরা আখ্যায়িত করি। এখন যার ভিতরে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে তাকে অনেক সময় E M D R, eye movement desensitization and reprocessing যে থেরাপি আছে সেটি দেওয়া লাগতে পারে। অনেক সময় এনএলপি, নিউরো ল্যাঙ্গুয়েস্টিক প্রোগ্রামিং দেওয়া লাগতে পারে। অনেক ক্ষেত্রে কাউন্সিলিং বা সাইকোথেরাপির সিবিটি বেসড যে থেরাপিগুলো আছে সেগুলোও কাজ করতে পারে। তবে এগুলো নির্ভর করবে যে এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে তার অথবা তার পার্টনারের জন্য কোন ধরনের ট্রিটমেন্ট তার দরকার হবে তার উপরে। সো এই জায়গাটাতে আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ধরনের সমস্যা হলে, সাইকোসেক্সুয়াল প্রবলেম হলে প্রথমে কোনো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। কেননা বেশিরভাগ ক্ষেত্রেই অতীত অভিজ্ঞতা এবং বর্তমানে সেগুলো যখন ট্রিগার করে, নিজেদের ভিতরে সম্পর্কটা ভালো থাকে না দেখে এই সমস্যাগুলো আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে থাকে। তাহলে তারা কিন্তু প্রথমে আপনাদের আইডেন্টিফাই করার চেষ্টা করবে কী কী সমস্যার কারণে এই ধরনের বিষয়গুলো হচ্ছে এবং সেখান থেকে কিভাবে মুক্ত পেতে পারে সে বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। সো এই বিষয়ে যে কোনো পরামর্শ বা কিছু জানতে হলে আপনি আপনার নিজের জায়গা থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখতে পারেন। মনে রাখবেন, এর লক্ষ্য হচ্ছে অতীতের অতীতের কোনো বিষয় নয়, বর্তমান জীবন ও নিরাপত্তার অনুভূতি ফিরিয়ে আনার কারণেই বা দরকার দেখেই কিন্তু আপনার এই যে সাইকোসেক্সুয়াল যে ট্রমা, এখান থেকে বের হওয়া দরকার হয়। সো আপনি নিজে নিজে অনেক সময় আমরা বলি যে রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন, এগুলো আপনার ব্রেনের ফ্রন্টাল লব যেটা অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করে, অতীত নিয়ে চিন্তা করে, সেগুলো কিন্তু সেই পার্ট হতে এটা অনেকটা বন্ধ করে দেয়, যে অস্থিরতা যেন তো সে না করতে পারে এবং সে আস্তে আস্তে রিল্যাক্স ফিল করে। সো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।